আসসালামু আলাইকুম। শিলন্টি ময়নাকুড়ি উচ্চ বিদ্যালয় বনাম ভিওল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে অনুষ্ঠিত ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। সবাই দোয়া রাখবেন খেলাটি যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। একজন শিক্ষার্থী প্লেয়ার সম্ভবত পড়ে গেছে হেড করতে গিয়ে। হ্যাঁ, খেলা চলছে। খেলাটি আপনারা মনোযোগ সহকারে উপভোগ করুন। খেলাটি উপভোগ করুন সবাই। খেলা চলছে, খেলা চলছে। সবাই দোয়া রাখবেন খেলাটি যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। ইতিমধ্যে বল সীমানার বাইরে চলে গেছে। দুটি দল স্বতঃস্ফূর্তভাবে খেলায় অংশগ্রহণ করেছে। দেখে মনে হচ্ছে তারা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ। সুন্দর খেলা, মনোরম খেলা। খেলাটি আপনারা সবাই উপভোগ করুন। খেলা চলছে, খেলা চলছে, খেলা চলছে, খেলা চলছে।
না, গোলকিতে চালাক, গোলকি চালাক হয়ে কি করবে?
শিলন্টি ময়নাকুড়ি উচ্চ বিদ্যালয় বনাম ভিওল স্কুল অ্যান্ড কলেজের মধ্যে অনুষ্ঠিত ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা সবাই দোয়া রাখবেন খেলাটি যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। খুব সুন্দরভাবে খেলা পরিবেশন করছেন রেফারি সাহেব। রেফারি সাহেবকে অসংখ্য ধন্যবাদ। উভয় পক্ষেও কেউ গোলশূন্য অবস্থায় আছে। সবেমাত্র খেলাটি শুরু হলো। খেলাটি 15 15 30 মিনিট খেলা অনুষ্ঠিত হবে। এই খেলা চলছে, সুন্দর খেলা, সুষ্ঠু পরিবেশে, সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশ। বল চলে গেল সীমানার বাইরে। ফ্রি কিক করবে শিলন্টি ময়নাকুড়ি উচ্চ বিদ্যালয় ভিওলের অনুকূলে।
মাঠের পরিবেশ খুব সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশে দুটি টিম খেলছে। তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কোনো সুশৃঙ্খলভাবে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ হয়ে তারা খেলায় অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে নাই কোনো বিরোধ। খুব সুন্দর পরিবেশে তারা খেলছে। খেলার কয়েক মিনিট অতিবাহিত হয়েছে।